বন্ধুরা, খুব অল্প সময়ে এইভাবে তুই ঝাল ঝাল করে এক ডিম কষিয়ে নিতে পারো। রুটি, পরোটা কিংবা গরম ডাল ভাতে খুব অসাধারণ লাগবে খেতে, আশা করি। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আমি তোমাদের অন্যভাবে একটা ডিম কষা বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি পাঁচ পিস মতো আমি ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটা আগে আমি সিদ্ধ করে নেব। কড়াইয়ে আমি কিছুটা ঠান্ডা জল দিয়ে দেবো, দিয়ে ডিমগুলোকে দিয়ে দেবো। দেখো, আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে ডিমটা ফাটবে না। দিয়ে এবার ডিমটা আমি সিদ্ধ করে নেবো। জালটা ধরিয়ে দেবো। দেখো, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। দেখো, ডিমগুলো একটু ঠান্ডা করে নিয়েছি জল দিয়ে, এবার ছাড়িয়ে নেব খোসাটা। দেখো, ডিমগুলো সব খোসাটা ছাড়িয়ে নিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দেবো একটু লবণ, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। দেখো, কড়াটা গরম করে নিয়েছি। এবার কড়াইয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ডিমটা ভেজে নেবো। আগে তেলটা দিয়ে দেবো, এবার ডিমগুলো ভেজে নেবো। দেখো, ডিমটা আমি একটু লাল লাল করে একটু কড়া করে ভেজে নেব। দেখো, ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তেলে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার দেবো একটা তেজপাতা, আর দেবো একটা ছোটো এলাচ। এবার জিরে, এলাচ, লঙ্কাটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে মোটা সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো।
দেখো পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে দিয়েছি। এবার এখানে দেবো কিছুটা আমি রসুন বাটা, আর দেবো আদা বাটা, আর দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দেবো। আর এখানে আমি নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দেবো। আর এখানে স্বাদ মতো লবণ নিয়েছি, হলুদ আছে পরিমাণ মতো, একটু চিনি নিয়েছি আমি দিয়ে দেবো এটা। এবার অল্প একটু জল দেবো, মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নেবো। আর এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কায় অর্ধেকটা করে ভেঙে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো কিছুটা ধনে পাতা কুচানো। এই মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নেব। দেখো মশলাটা ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার অল্প একটু আমি জল দিয়ে দেবো। দেখো এবার ডিমগুলো আমি দিয়ে দেবো। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, পুরো ঝাল ঝাল করে কষা কষা করে নামাবো। দেখো এখানে হাফ চামচ মতো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। পুরো মাখো মাখো হয়ে গেছে। দেখো বন্ধুরা পুরো মাখো মাখো হয়ে গেছে আর ডিম কষাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার ডিম কষার রেসিপিটাও হয়ে গেল। তোমরা এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। রুটি, পরোটা কিংবা গরম ভাতে খুব সুন্দর লাগবে। তো আমার রেসিপিতে ভালো দেখে একটা লাইক করে দিও, কমেন্টে জানাইও কেমন লেগেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।